বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। আজকে দেখাবো হাজী বশীর প্লাজা মার্কেটের রাজধানী সুজ নামের একটি দোকান। এই দোকানে শীতের জুতা সহ সকল সিজনের জুতা পাইকারিতে বিক্রি করে। আজকে আমরা দেখব কী ধরনের জুতা আছে, সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। চেষ্টা করব ওনাদের জুতার দাম দর এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে। যারা জুতার ব্যবসায়ী আছেন সারা বাংলাদেশে, আপনারা আসবেন ভৈরবে। ভৈরবে একটি বিশাল জুতার বাজার সৃষ্টি হয়েছে, যে বাজারে শত শত দোকান আছে। আপনারা যদি ভৈরব আসতে চান সেক্ষেত্রে আসবেন ঢাকা থেকে। যদি আসেন আপনারা আসবেন ঢাকা থেকে ট্রেনে আসতে পারবেন ভৈরব বাজার জংশন স্টেশন, 1 থেকে 1.5 ঘন্টা লাগবে ট্রেনে আসলে। বাসে আসলে আসবেন সিলেটগামী, ভৈরবগামী, কিশোরগঞ্জগামী অথবা ব্রাহ্মণবাড়িয়াগামী যে কোনো বাসে উঠলে আপনারা ভৈরব বাজার নামতে পারবেন। 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে যদি ভৈরব বাজার আসতে চান। আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজধানী সুজ একটি দোকান। এই দোকানটি হাজী বশীর প্লাজা মার্কেটে বিখ্যাত একটি দোকান, বিখ্যাত বিভিন্ন কারণে সকল সিজনের জুতা বিক্রি করছেন। আপনারা এক দোকানে সকল সিজনের জুতা পাবেন, বাচ্চাদের জুতা পাবেন, বড়দের জুতা পাবেন, লেডিস জেন্টস সব কিছুই পাবেন একসাথে। আমরা আজকে একটু দেখাই আপনাদেরকে কী ধরনের জুতা আছে।
ভালো আছেন?
মোহন কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা মোহনের সঙ্গে কথা বলছি। এ ফাঁকে একটি ছোট্ট সুসংবাদ দিয়ে রাখি, আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে, যার কারণে আমি ইউটিউব যে প্লে বাটন সেটির আবেদন করেছিলাম। আজকে সম্ভবত ব্রাহ্মণবাড়িতে এসে গেছে, কুরিয়ার সার্ভিস থেকে ফোন করেছিল। আমরা দেখাবো আপনাদেরকে, আনবক্সিং করব কিভাবে প্লে বাটনটি ওপেন করব। আপনাদের সহযোগিতায় সেই বাটনটি হয়তো পেয়ে গেছি, হয়তো এখনও হাতে পাইনি। যাই হোক, আমরা আজকে রাজধানী সুজের জুতাটা দেখি। মোহন, আমাদেরকে জুতা দেখাও, কি জুতা দেখাইবা?
জি জি।
আচ্ছা, কোথেকে শুরু করবা?
মৌসুম তো সামনে শীত, তাই এই জন্য শীতের কিছু আইটেম এখানে আছে, একটু দেখতে পারেন।
হ্যাঁ, সামনে শীত। আচ্ছা, অবশ্যই অবশ্যই দেখবো। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, এখন শীতের সিজন এখনও শুরু হয় নাই, শুরু হচ্ছে খালি। হ্যাঁ, জুতা বিভিন্ন দোকানে জুতা আসছে, রাজধানী সুজের জুতা এসে গেছে।
শীত শীত হলো ছুঁই ছুঁই আর
আপনারা হ্যাঁ, শীত আসবে, যেহেতু বৃষ্টির এখন শুরু হয়েছে, বৃষ্টি শেষ হওয়ার সাথে সাথে হয়তো শীত পড়বে। তা আপনারা যদি এখন জুতাটা নেন শীতের জুতা, সেক্ষেত্রে দামটা 50 থেকে 100 টাকা প্রতি জোড়াতে কম পাবেন।
জি জি।
হ্যাঁ, প্রতি জোড়াতে 50 থেকে 100 টাকা কম পাবেন। এই জুতাটাই আপনি 15-20 দিন পরে যখন নেবেন তখন 50 থেকে 100 টাকা বেশি দিয়ে নিতে হবে আপনাকে। তা আমরা আপনাদেরকে একটু যদি বলা যায় যে একটু একটা তথ্য দিই আর কি, সেই তথ্য অনুযায়ী যদি আপনারা কাজটা করতে পারেন সেক্ষেত্রে আপনি প্রতি জোড়াতে 50 টাকা 100 টাকা অধিক লাভ করতে পারবেন। আচ্ছা মোহন, তোমার হাতের জুতাগুলো একটু বলবা কেমন?
এই যে বড়দের জেন্টস আর কি শু,
আচ্ছা, বড়দের জেন্টস জুতা না? আচ্ছা, কেমন দাম এগুলি?
260 টাকা অনলি।
260 টাকা জোড়া, জোড়া।
জি জি।
আচ্ছা, এটাতে তো অনেকগুলো কালার হবে না?
হ্যাঁ, 4 টাকা 4-5 টাকা হয়।
4-5টা কালার আছে। আচ্ছা, আমরা একটা জুতা দেখি।
আচ্ছা।
এটা কি 260 টাকা না?
জি জি।
260 টাকা পড়বে। এটা বড়দের হাওয়াই সোলের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ।
হাওয়াই সোলের মধ্যে অনেক পাতলা জুতাটা, অনেক আরামদায়ক হবে।
রেড কালার আছে।
আচ্ছা, রেড কালারও আছে না? আচ্ছা, ওকে, এটার মধ্যে রেডটা না?
হ্যাঁ জি।
এটার মধ্যে ওইটা নেভি ব্লু, ইয়েলো, আর এটা ব্ল্যাক এবং রেডের মধ্যে।
ব্ল্যাকও আছে। ব্ল্যাক।
আচ্ছা, এটা আরেকটা না?
জি।
এটা আরেকটা।
একই রকমের সোল হবে, সবগুলো একই রকমের সোল।
প্রাইস একই 260 টাকা।
প্রাইস 260 টাকা না?
জি।
আচ্ছা মোহন, আচ্ছা ঠিক আছে।
তারপর আর বড়, হ্যাঁ হ্যাঁ
আমরা এটা কি বড়দের জুতা না? আচ্ছা, এটার মধ্যে ছোটো সাইজ আছে, ছোটো হবে, সামনে আছেন।
আছে আছে, একটু সামনে আগে আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
আচ্ছা, এটা একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন না? হ্যাঁ, সুন্দর তো এই জুতাটা, সুন্দর, অনেক সুন্দর।
ইয়াং জেনারেশন তো যেন এটা
হুম হুম হুম, অনেক সুন্দর। এটা কত পড়বে?
একই একই 260 টাকা।
260 টাকাই। তাহলে 260 টাকা ওই মানে সব একই দামের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একই দামের সুন্দর জুতাগুলা।
তারপর এটা আছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন না? এটা তো একদম বড়, মানে হেভি জুতার মতো লাগতেছে না?
হ্যাঁ, এটা একটু বেশি আর কি, 15 টাকা বেশি,
হ্যাঁ, এটা জুতাটা তো সুন্দর।
275 টাকা এটা।
75 টাকা না? এটা 275 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি। এটা 275 টাকা, এটা 275 টাকা।
দুইটা কালার।
কালার হবে দুইটা, একটা হবে, এটা হবে নেভি ব্লু আর কাছে ব্ল্যাক।
হ্যাঁ
এটা হবে ব্ল্যাক। এটা 275 টাকা, 275 প্রতি জোড়া। হাওয়াই সোল, অনেক পাতলা জুতা, অনেক আরামে পরতে পারবে। যারা নিবেন তারা অবশ্যই বুঝতে পারবেন, এবং যারা শীতের জুতা খুঁজছেন হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবেন, কারণ এখন এই 275 টাকা বলছে, এটাই হয়তো 350-400 টাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর কোনটা দেখবো মোহন?
তারপরে 6 9, তাই এটা বড় 6, হ্যাঁ 6 9।
এটা এরপরে গ্রুপটা না 6 9, এটা কিশোর ছেলেদের জন্য 6 9, 165 টাকা জোড়া না?
জি, 165 বর্তমান রেট।
আচ্ছা, বর্তমান রেট আপনাদেরকে বর্তমান রেটটা বলার কারণ হলো এটা, যেহেতু সিজন শুরু হচ্ছে এখন ডে বাই ডে উপর দিকে যাবে।
170 টাকা।
এটা 170 না? আগে বাড়তে, হ্যাঁ এখনকার রেট 170 টাকা।
আবার বাড়তে পারবে আবার। হ্যাঁ হ্যাঁ।
আপনারা 2-4 দিনের মধ্যে যদি নিতে পারেন ভালো হবে।
এটা 160 টাকা, 160 এটা।
এটা 160 না?
জি
হ্যাঁ, এটা 160, 160। এটা কিশোর ছেলেদের জন্য 15, 16, 10, 12, 14 এরকম।
জি জি। হ্যাঁ হ্যাঁ। আবার একটু ভালো আছে, একটু ভালো ভালো কোয়ালিটি।
আচ্ছা, ভালো কোয়ালিটি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা 160 পেলাম না? এটা কত?
এটা আপনার 200 টাকা,
200 টাকা। দেখেন এক জোড়া জুতা 200 টাকা। কিভাবে এক জোড়া জুতার দাম 200 টাকা, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
দুটা কালার, কালার মতন।
অনেক সুন্দর সুন্দর জুতা, অনেক সুন্দর কালারগুলো অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর হাওয়াই সোল, অনেক সুন্দর জুতা।
হ্যাঁ, চকলেট কালার।
এটা 200 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা, এরপর
তারপর আমরা যে আইটা ডিজাইন আছে, এটা
এটা কালারফুল জুতা, অনেক কালারফুল চমৎকার জুতা। যারা আমাদের চ্যানেল দেখেন নিয়মিত তাদের কাছে অনেক প্রত্যাশা থাকবে। যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অবশ্যই প্রত্যাশা থাকবে, আমাদের আবেদন থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা কত বললা মোহন?
তাহলে এটা হলো আপনার 185।
185 টাকা। 185।
তারপর এক চার, এরপর ছোট।
এটা এক চার, হ্যাঁ এটা একদম এক চার।
হ্যাঁ, এগুলো এক চার। হুম।
হ্যাঁ, যারা ব্যবসায়ী আছেন তারা নিশ্চয়ই যে নাম্বারটা সেটা বুঝবেন।
বুঝবেন।
একটা এটা কত পড়বে মোহন?
এটা হবে 125 টাকা শুধু।
125 টাকা। এক চার পড়বে 125 টাকা। কালার হবে চারটা, দুইটা কালার, হ্যাঁ, হলুদ এবং হ্যাঁ।
হ্যাঁ, দুইটা কালার। আর তারপর অন্য ডিজাইন আছে আবার, এই যে এটা একটা 125 টাকা।
তাছাড়া কালার এবং ডিজাইন আপডেট হবে, রেগুলার আপডেট হবে, দামও আপডেট হবে।
আপডেট হবে, দাম আপডেট হবে, আবার কমবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত মোহন?
125 টাকা।
125 টাকা প্রতি জোড়া, 125 টাকা।
এই এইটা আছে গার্মেন্টস কাপড়।
গার্মেন্টস কাপড়ের।
হ্যাঁ, এটা কিনতে পারবে আর কি বাচ্চারা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা হেভি না? হ্যাঁ, এটা একটু, হ্যাঁ, এটা কাপড় জাতীয়।
হ্যাঁ, পুরোটা কাপড়।
এটা হলো আপনার এই যে মোজা কাপড় আছে না, অনেকটা এই টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 125 টাকায়, এক চার এক চার।
হ্যাঁ, এটা কত? 125 টাকা। এক চার 125 টাকা।
তো এই ডিজাইনটা দেখাতে পারেন, এটা একটু একটু আপডেট আসছে আর কি, নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা কত?
125 টাকা।
125 টাকা।
এটা একটু দাম, মানে এটা একটু ডিজাইন ভিন্ন তো, এটা একটু দাম 135।
135, 135 টাকা। ওকে, এটা হাওয়াই সোলের মধ্যে না?
জি, এটা ভালো আর কি, এক চার মানে ভালো আর কি।
135। আচ্ছা, এই জুতাটা যে দেখলাম, এটার সোলটা তো একটু ইয়ার না, মানে লাইটের না?
এটা লাইট, এটা লাইট বলে।
হ্যাঁ, কেমন হবে এটার প্রাইসটা?
এটা হলে আপনার পড়বে আপনার 1950 টাকা।
1950।
জি,
1950, ঠিক আছে। 1950 মানে ডজন, ডজনের দাম 1950।
ডর্জন ডর্জন। হ্যাঁ,
আমরা এতক্ষণ একটা একটা জুতার দাম বলছি, কিন্তু এখানে ডজনটা আসছে 1950 টাকা ডজন।
আর একটু যা একটু এদিকে যাই করি।
হ্যাঁ শিওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, এটা আছে একটু ভালো 2100।
2100। এটা কোয়ালিটি একটু ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে। তারপর এটা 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 আছে, এটা 2100।
আচ্ছা, ওকে, 2100 টাকা ডজন।
3 1 2 3 বাতি ধরে, তিনটা বাতি ধরে।
হ্যাঁ, তিন বাতি জ্বলবে। আর এই শোলটা, আপনার শোলটা একটু দেখাই। শোলটা দেখেন, চমৎকার একটা শোল, চমৎকার শোল। এটা 2100 টাকা ডজন না?
বেবিদের জন্য এটা আরো আরো স্টিকার আছে ডিজাইন করা বেবিদের জন্য, বেবিদের জন্য।
আচ্ছা, বাচ্চাদের জন্য না? ছোট বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর জুতা, সুন্দর।
দুইটা কালার, কালার জন্য সুন্দর।
এটা কত ডজনটা?
এটা হলো আপনার 2050।
2050 টাকা, 2050 টাকা ডজন। ওকে,
আমরা একটু আর শোনো, একবার কিউট, মানে একবার ছোট বাচ্চাদের।
হ্যাঁ, একবারে জিরো বাচ্চা, জিরো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা আসছে,
কেমন হবে দামটা?
এটা পড়বে আপনার 1950 টাকা।
1950 টাকা ডজন, 1950 টাকা ডজন।
জি জি। আর এটা আছে একটু দাম, মানে অনেক কাজ করা, এই যে এবার 200 টাকা জোড়া।
হুম হুম, এটা 200 টাকা জোড়া, 2400 টাকা ডজন, 2400 টাকা ডজন পড়বে এটা।
জি, ডর্জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
মানে যেমন কাজ, যেমন জুতার ডেকোরেশন বা জুতাতে যে সকল আইটেম লাগানো হয় তার উপর ডিপেন্ড করে জুতার দামটা একটু কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে সোনামণিদের জন্য। এই যে বাচ্চাদের লাইট, সবগুলো লাইট।
আচ্ছা, সবগুলো আইটেম না? এগুলি কত পড়বে ডজন? ডজন না,
125 টাকা আর 91 টাকা।
লাইট ছাড়া হলে 91 টাকা প্রতি জোড়া, প্রতি জোড়া।
লাইট আর 91 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর 25 টাকা, 25 টাকা, 25।
আর লাইট সহ হলে 150 টাকা, 125 টাকা, 125 টাকা, 125 আর 91।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, ঠিক আছে। এই আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম শীতের যে আইটেমটা, সেটা লেডিস হয়ে গেছে না? ওকে ওকে, লেডিসটা আমরা দেখে ফেলি।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, শীতের যে জুতা, এটা আমরা এই ভিডিওতে শুধু শীতের জুতা দেখাবো।
হুম,
পরবর্তীতে অন্য ভিডিওতে আমরা দেখাবো অন্য যে জুতাগুলো আছে।
এটা বলে মোজামাল।
মোজামাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাওয়াই সোল, হাওয়াই সোলে মোজামাল
4-5টা কালার। এই উপরে একটু উপরে দেখান, 4-5টা কালার।
150 টাকা না? আচ্ছা, এখানে তো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, 150 টাকা। এই সবগুলো কি 150? এই ফিতাওয়ালা কি 150? সব 150 টাকা পড়বে জোড়া এখনকার দামটা। আপনি যদি 15 দিন পরে জিজ্ঞেস করেন সেটা অবশ্যই এই দামটা নাও থাকতে পারে। এটা যদি ডিপেন্ড করবে বাজারের উপরে, পাথর আছে, ডিপেন্ড করবে বাজারের উপরে, চাহিদার উপরে।
পাথর আছে, পাথর 2025 লেখা আছে, নিউ আর কি একবারে।
হ্যাঁ একদম নতুন, হ্যাঁ 2025। ওকে, 150 টাকা জোড়া না?
জি জি জি,
150 টাকা এগুলিও 150 টাকা জোড়া।
এগুলো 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 সাইড দিয়ে এমব্রয়ডারি করা।
হ্যাঁ ওকে, 150 টাকা জোড়া পড়বে এটা। এই যে 150 টাকা জোড়া, সুন্দর জুতা, 150 টাকা জোড়া। এটা একটু দেখি, এটা একটু, হ্যাঁ এই যে 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
দেখেন
ওকে, আচ্ছা
এই যে আবার শীতের মৌসুম তো এই পাম্পিগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাম্পিগুলো শীতে 105 টাকা অনলি।
এই পাম্পিগুলো শীতের না? হ্যাঁ, এগুলি কেমন হবে? 105 টাকা, 105 টাকা।
জি, একটু ওই পাশে একটু, হ্যাঁ এগুলো এগুলো, হ্যাঁ দুইটা দুই রেট, এক কিলো 2200 টাকা, এক 2400 টাকা।
এই পাম্পিগুলো আছে না? এগুলি কত? দুটো দুই রেট। 2200 কোনটা, 2400 কোনটা?
এটাই 2200, হ্যাঁ এই চুলটা 2200, এটা 2400, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতেরটা 2200। আচ্ছা, আর 2400 টাকা। আচ্ছা, এই শোলটার মধ্যে ডিফারেন্স না? এটা 2200, এই শোলটা এরকম, আর এই শোলটা একটু দেখা দেন। হ্যাঁ, এই শোলটা 2400, 2200 এবং 2400।
2400।
আচ্ছা, আর শীতের জুতা আছে?
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো এখন এগুলো নিয়ে চলছে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও শীতের জুতা হিসেবে পড়ে। এটা পাম্পি, এবং এটা কত পড়বে?
এটা পড়বে 125 টাকা শুধু।
125 টাকা। 125 টাকা পার পেয়ার, মানে প্রতি জোড়া, প্রতি জোড়া 125 টাকা।
একটু বাচ্চাদের একটু দেখায়, বাচ্চাদের একসাথে পাম্পে বলে আর কি এগুলো পূজার জন্য এখন ভালো চলতেছে।
এক চার পাম্পি। হুম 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 কেমন হবে?
108 টাকা অনলি।
108 টাকা, 108 টাকা।
জি,
এই যে একটা জুতা দেখাই আমি, সুন্দর একটা জুতা, 108 টাকা, শুধু 108 টাকা। দেখেন 108 টাকা, 108 টাকা।
4-5 টাকা কালার হয়।
হ্যাঁ, 108 টাকা। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। আমি আরও কালার দেখি, এই যে এখানে কালার আছে, এটা একটু ধরো। এই যে এই জুতাটা দেখেন, চমৎকার একটা জুতা, কালোর মধ্যে অনেক সুন্দর। 105 টাকা না?
108 টাকা।
108 টাকা, 108 টাকা, সুন্দর একটি জুতা, 108 টাকা।
একটু একটু এইগুলো একটু
হুম হুম অবশ্যই। এগুলি কত? এগুলি
এগুলো সব এগুলো 91 টাকা।
91 টাকা।
জি,
এগুলি 91 টাকা, অনলি 91 টাকা প্রতি জোড়া, অনলি 91 টাকা।
এগুলো আবার এগুলো আছে ওভার সাইজ, এই ওভার সাইজ বলো।
এগুলি ওভার সাইজ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলি ওভার সাইজের মধ্যে হয়েছে, এগুলি 91 টাকা না?
91 টাকা। অনেকগুলো ডিজাইন, 1 2 3 4 4 5 ডিজাইন।
হাফ পাম্পি না?
হ্যাঁ
হাফ পাম্পি 91 টাকা জোড়া। আচ্ছা, এগুলি ওভার সাইজ, হ্যাঁ বলা হয়েছে।
হ্যাঁ, এক নম্বরটা
এগুলি এক নম্বর না? কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
এগুলি এক নম্বর, 91 টাকা জোড়া পড়বে, 91 টাকা জোড়া। আমি একটাই দেখালাম। আচ্ছা, আমরা শীতের জুতার জন্য আলাদা একটা এই পার্টটা করলাম না, আর তো শীতের জুতা আছে আমাদের হাতে, যে দেখালাম না? আচ্ছা, এখানে রয়ে গেছে শীতের জুতা না?
হ্যাঁ হ্যাঁ, লোফারগুলো লোফার, এগুলো লোফার।
আচ্ছা, একটু দেখান কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু প্রাইসটা বলে দেন, মোটামুটি মোটামুটি ধারণা দেন।
একটু আবার একটু দেখান, তারপর দেখাচ্ছি। একটু ধরে, একটু ধরে ভাই।
হ্যাঁ শিওর। এটা কেমন হবে?
এটা পড়বে আপনার ভাই
সুন্দর জুতা, জুতাটা অনেক সুন্দর জুতা।
2000 170 টাকা অনলি।
170 টাকা জোড়া পড়বে, 170 টাকা জোড়া।
জি জি,
মোটামুটি সবগুলো একই রেটের।
170 টাকা, এটা হলে 150 টাকা, 170, 150, এটা 150।
150, 170, 150, 150,
হ্যাঁ, এরপর তারপর এটা 150 টাকা, এটা 170 টাকা।
150 টাকা, 170 টাকা।
শুধু
ওকে, 170 না এটা?
এই ফর্মগুলো একটু দাম বেশি। জি জি,
170। শোলটা একটু দেখায়। হ্যাঁ, শোলটার জন্য, শোলটা অনেক ভালো শোল, সাইডে অনেক ভালো সুন্দর একটা কাজ করা আছে।
মাল এভাবে সমস্যা নাই, বাংলাও সমস্যা।
হুম হুম সমস্যা নেই। 170 না?
জি,
ওকে,
তবে হাফ শুগুলো দেখা জেন্টসের শীতে তো জেন্টস হাফ।
এগুলো এগুলো
হ্যাঁ,
কেমন কেমন প্রাইস এগুলি?
125 টাকা অনলি।
125, 125 টাকা।
জি,
এখানে অনেক টাইপের জুতা আছে, অনেক টাইপের জুতা আছে।
এই অনেকগুলো ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
হ্যাঁ, সুন্দর জুতা নিচে আছে, এখানে আছে, এখানে আর অনেক জুতা আছে।
তারপরে আরো ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত?
এটা একটু দাম বেশি, 155 টাকা।
155। আর 108 টাকা, অনলি 108 টাকা, 155 টাকা।
এটা 108 টাকা,
অনেকে আছেন যে কমেন্ট করেন যে আসলে কি এখানে এরকম দাম? আপনারা আসবেন একবার, এসে দেখে যাবেন, দেখলে বুঝতে পারবেন যে ভৈরবের জুতার আসলে প্রাইসটা কেমন। হ্যাঁ, বা আমরা ভিডিওতে যে প্রাইসটা বলি সেটা আসলে কি সেই প্রাইস কিনা আপনারা আসলে বুঝতে পারবেন। আচ্ছা, এটা কত? 170, 170 টাকা জোড়া, 170 টাকা জোড়া।
170 টাকা।
ওকে, শোলটা একটু দেখাই দেওয়া, শোলটা, হ্যাঁ অনেক সুন্দর শোলটা দেখেন।
40, 140 টাকা।
এটা 140, 140 না?
জি জি,
ওকে, একটা জুতা দেখাই, 140 টাকা,
চোপার এগুলো আছে 100 টাকা। মোজা দিয়ে কিনতে পারবে কি বড় দেয়
100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা, 100 টাকা, ঠিক আছে। ওকে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে রাজধানী সুজের শীতের যে জুতা, সেই জুতাগুলো দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন তাদের কাছে প্রত্যাশা থাকবে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যাতে একটু বড় হয় আপনাদের সবার সহযোগিতা চাই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
বাংলা মারলে দেন।